ছোট ভাই কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আইছো?
এই নিরালা দিয়ে আইছি।
নীলারা থেকে। ভিডিও দেখা হয়?
হ্যাঁ, আপনার ভিডিও রেগুলারলি দেখা হয়।
হাটে কি প্রথম আসো না আগে আইছো?
না, আগেও আইছি।
এটা কি করবা হাতের? এটা
এটা বিক্রয় করবো।
বিক্রি করবা?
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। রাইট now এখন আছি খুলনার বিভাগের সবচেয়ে বড় পাখির হাট খুলনা খালিশপুর নয়াপাটি। তবে এই হাটে আপনারা দেখতে পাবেন কবুতর, হাঁস, মুরগি, পাখি, রঙিন মাছ সহ আরও অনেক কিছু পাবেন। তো আপনারা দেখতেছেন মারুফ বিল্লাহ ইউটিউব চ্যানেলের ভিডিও, আমি রুবেল। তো আজকে পুরো হাটটা ঘুরে দেখাবো, আপনারা দেখবেন, পুরো ভিডিওটার সাথে থাকবেন। আর কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছি। আজ দর্শকদের কি মাছ দেখাবা? কি মাছ?
বাতাস চিত্র 300।
জোড়া কত? 300।
চৈতাপ
জোড়া কত?
80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। টমেটো 1200 টাকা। আর 2 ফিট
2400।
এ কি মাছ নাম জানো?
টেকরা
জোড়া কত?
80।
80। এর মলি
150 টাকা জোড়া।
150 টাকা জোড়া।
রাজার বাপ
জোড়া কত?
50 টাকা জোড়া। 300 টাকা জোড়া।
300 টাকা। বোতল সহ?
বোতল বাদে।
বোতল বাদ দিয়ে। একই রকম ইয়ারফোন কত করে?
ওই দিলাম 150 টাকা।
150 টাকা। পাওয়ার ফিল্টার 300।
300।
2835 ফোম ফিল্টার
110।
100, 110, 180,
এটা 150।
150, 380, 380, 300।
300।
এক খেলনা কত করে?
খেলনা 80 টাকা।
80 টাকা। হিটার
200।
কত?
200।
2। খাবার
খাবার 800 টাকা, 50 টাকা, এটা 80 টাকা, 20 টাকা।
20 টাকা। পাইপ
20 টাকা 10।
মেডিসিন
10 টাকা পিস।
নেট
30 টাকা।
টেলিফিল্টার
50।
গাছ
20 টাকা আছে, 50 টাকা আছে, 80 টাকা আছে।
জি। এই যে খুদির দোকানদার, খুদির দোকানের নাম কি?
রাতটা করি আপনার দোকান।
তোমার নাম কি?
লিমন।
রিমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই পাশ দিয়ে শুরু করি, আজকে অনেক কালেকশন আছে। এটা হচ্ছে মিক্সড গাপ্পি 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। এগুলো কি কাপি?
পরে আছে জার্মানি সুনোয়াই 250 টাকা জোড়া
250 টাকা জোড়া।
জোড়া। এটা আছে মিক্সড মলি, এটা হচ্ছে 40 টাকা জোড়া।
40 টাকা জোড়া।
অ্যাঞ্জেল আছে 60 টাকা জোড়া। এটা আছে মলি বড়টা, গোল্টাস মলি বড়টা 150 টাকা জোড়া।
আর এটা হচ্ছে জুয়েল চিকলেট, আর হচ্ছে গিয়ে ব্লু চিকলেট, 350 টাকা জোড়া।
350 টাকা।
এটা কাছে red tail platinum elephant ear 180 টাকা জোড়া।
ভাইয়ের নাম,
মোহাম্মদ ইমতিয়াজ শেখ, 01960597419।
ভাইয়ের ফোন নাম্বার? খোলা বাড়ি কি ডেলিভারি দেন?
হ্যাঁ, খুলনার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে, সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই। আছি তো। আরে ভাই অনেক কালেকশন নিয়েছেন,
আরো আনতে যাচ্ছি ভাই, আপনার ভিডিওটা শেষে আরো মাল আনতে যাচ্ছি।
আরো যাবেন। তা আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ শুরু করেন যেটা ভালো লাগে আপনার। এই টেট্রা দিয়ে শুরু করেন, ইউনিক কোয়ালিটি কিছু টেট্রা আছে। গোলো টেট্রা হচ্ছিল 70 টাকা করে জোড়া, আজকের জন্য অফার ভাই। আর এই রেমবো শার্ক 80 টাকা করে জোড়া, বড় সাইজ।
80 টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ।
বড় সাইজ।
বাটারফ্লাই কই কার্প, বাটারফ্লাই কই কার্প হচ্ছিল আপনার 250 টাকা করে জোড়া।
আর মলি,
আর মলি এই মুনটেল এগুলো হচ্ছিল 60 টাকা করে জোড়া, আজকের জন্য offer.
White molly
White molly এগুলো হোয়াইট মলি আছে, গোল্ডাস্ট আছে আর রেডিয়াম আছে, এভারেজ 50 টাকা করে জোড়া ভাই।
50 টাকা করে জোড়া।
জি
একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
আজকে ডিসকাউন্ট দিয়ে 50 ভাই, বুরুট মাল বড় সাইজের। আর বেশি নিলে যান আরো কমাই দেবো না।
প্যারট, প্যারট,
প্যারট হচ্ছে ভাই 80 টাকা আছে আর 50 টাকা আছে, দুইটা সাইজ আছে।
গোরামি
আর গোড়ামি হচ্ছে মাত্র 60 টাকা করে জোড়া ভাই। এখানে কই কার্প আছে ভাই 2 ইঞ্চি সাইজের, 50 টাকা করে জোড়া।
50 টাকা জোড়া।
জি। আর আপনার টিউবি ফ্লক্স ভাই, লাইফ ফুড, অনেকে লাইফ ফুড খুঁজে পায় না, তো এটা আপনার ওই সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু। যার যেখানে বেটা কালেকশন আছে ভাই, ফিউজ পরিমাণ বেটা কালেকশন আছে।
ভাই এই লাইনের দাম কত?
এই সব 350 টাকা করে ভাই, আজকের জন্য অফার। এগুলো মাল বেশি 500-600 টাকা করে, আজকের জন্য 350। আর বয়েমের গুলো হচ্ছে হলো আপনার 300 টাকা করে।
300।
জি
জিসান ভাই কি দেখাবেন আবার?
ভাই এখানে এক্সেসরিজ আইটেম আছে, দেখেন এগুলো। একজন মাছের মানে যারা মাছের শখ করবে, মাছ নেবে, অ্যাকুরিয়াম থেকে শুরু করে মাছের সকল ধরনের এক্সেসরিজ এখানে আছে। যেমন আপনার পাওয়ার ফিল্টার আছে, পাম্প আছে, ছোট বড় দোনোটা আছে, তারপর হচ্ছে আপনার ইয়া আছে, লাইট আছে, তারপর হচ্ছে হলো ফিল্টার আছে। ফিল্টারের তিনটা সাইজ আছে, একদম ছোট আছে, মিডিয়াম আছে আর একদম বড় আছে।
ভাই কোনটা কত দাম?
এটা হচ্ছে মাত্র 100 টাকা প্রাইস, এটা হচ্ছে 150 টাকা, আর এটা হচ্ছে 250 টাকা। 250 না, এটা আরো 10 টাকা কম, 40 টাকা।
Light,
আর লাইট হচ্ছে হলো ভাই 120 টাকা করে।
পাম্প,
আর পাম্প হচ্ছে হলো এটা 150 টাকা করে ভাই, সিঙ্গেল 150, ডাবল হচ্ছে হলো 250।
পাওয়ার ফিল্টার, power filter
আর পাওয়ার ফিল্টার আপনার 4 ওয়াটেরটা হচ্ছে হলো 280, আর 15 ওয়াটেরটা হচ্ছে হলো আপনার 320। আর এখানে হচ্ছে মেডিসিন আছে ভাই, ব্লু আছে, ভিটামিন আছে, আর হচ্ছে ফাঙ্গাস ক্লিয়ার আছে। এগুলো 10 টাকা করে পিস মাত্র। এখানে স্টোন আছে ভাই, পাম্পের স্টোন, আর হচ্ছে আপনার এই যে TI, তারপর হচ্ছে ইয়া চাবি। এগুলো হচ্ছিল স্টোন হচ্ছিল আপনার 10 টাকা, 15 টাকা, আর হচ্ছিল 20 টাকা, তিনটা সাইজ।
কত করে এগুলো?
আর আপনার এই যে চাবিগুলো, এগুলো হচ্ছে ওই যে অনেকেরই লাগে, এই জিনিসটা দেখাই দেই, ওই একটা লাইন দিয়ে দুইটা করতে পারবে। তারপর হচ্ছে বন্ধ করার জন্য এগুলো 10 টাকা, 15 টাকা, 20 টাকা, তিনটা কোয়ালিটি।
পাইপ?
আর পাইপ হচ্ছে হলো ভাই 20 টাকা গজ, আর হচ্ছে হলো 15 টাকা গজ। এটা হচ্ছে হলো একদম সফট কোয়ালিটি, এটা মাত্র 20 টাকা গজ। আর এটা হচ্ছে 15 টাকা গজ।
ভাই পাথর?
পাথর আছে ভাই এখানে 2 কেজি আছে ভাই, 2 কেজি 50 টাকা। আর এখানে 1 কেজি আছে, 1 কেজি 30 টাকা, সব কোয়ালিটি আছে।
ভাই এগুলো কি গাছ?
আর এখানে আছে হচ্ছে এটা হলো নারকেল গাছ ভাই, এটা 30 টাকা পিস।
30 টাকা পিস।
জি। আর এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, সব সুন্দর সুন্দর নতুন মাল আসছে। এই যে দেখেন, এগুলা গাছ সব 30 টাকা করে, এই দেখেন সুপার কোয়ালিটির গাছ সব।
ভাই এগুলো পাইকারি দিতে পারবেন?
এই যে ইনশাল্লাহ ভাই পাইকারিও দেওয়া যাবে, খুচরাও দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে কালার 7 কালার পাথর আছে, এগুলো আপনার কেজি হচ্ছে ভাই 100 টাকা করে, আর এই প্যাকেট 20 টাকা।
কালার পাথর? আরে এগুলো কি খেলনা?
আর শোপিস আছে, হ্যাঁ শোপিস আছে, এগুলো 80 টাকা করে পিস।
বেটার খাবার?
এটা সিচো খাবার, এটা হচ্ছে আপনার 55 টাকা করে ভাই। আর এই যে সল্ট 10 টাকা করে।
এ খাবার দাম কত?
আর এটা হচ্ছে আপনার এই যে
নাম বলতে, এই খাবারের দাম কত?
এটা হচ্ছে আপনার 60 টাকা করে ভাই।
আর এটা?
আর এটা 10 টাকা করে প্যাকেট। আর এটা হচ্ছে 20 টাকা, এটা 50 টাকা, আর এটা হচ্ছে 30 টাকা ভাই।
সাইফোন?
সাইফোন 150 টাকা।
6 ইঞ্চি জার?
6 ইঞ্চি জার, এটা হচ্ছে আপনার শুধু aquarium 200 টাকা।
200।
আর এই পাথর আর গাছ সহ নিলে 300 টাকা।
300।
আর এই জার এটা হচ্ছে 150, এটা হচ্ছে 130, গাছ ফ্রি
তাহলে ভাইয়ের জিশান ভাইয়ের দোকানে যত দিন যাচ্ছে আস্তে আস্তে একটু আপডেট হচ্ছে।
120। ইনশাল্লাহ ভাই দোয়া করবেন, আগামীতে আরো বেশি আইটেম নিয়ে আসবো
জিশান ভাই ফোন নাম্বার?
ভাই। আমার ফোন নাম্বার হচ্ছে 01724439725। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে। আর হচ্ছে হলো দেশের যে কোনো প্রান্ত থেকে খুচরা পাইকারি দোনোটা ডেলিভারি নিতে পারবে, ঠিক আছে। আর খুলনার মধ্যে যারা আছে আমার বাসায় এসে ডাইরেক্ট দেখে মাছ নিয়ে যাইতে পারবে, খুচরা পাইকারি যেটাই লাগুক, ঠিক আছে ভাই।
বাসায় গেলে একটু ডিসকাউন্ট বেশি।
জি ইনশাল্লাহ ভাই, বাসায় গেলে ডিসকাউন্ট আছে, সাথে গিফটও আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তেলাপি মাছ কত করে ভাই?
এটা তেলাপিয়া না, এটা বাটার চিকলেট।
বাটার সিগারেট? ও জি ভাই।
জি ভাই, এটা 350 টাকা জোড়া।
এ ভাই এটা জোড়া কত?
350 টাকা।
350। ভাই হলুদ দেখতেছি একটা।
হ্যাঁ, ব্যানানা আছে, তিনটা আছে, দুইটা ফিমেল।
ও হলুদগুলো এগুলো কি মাছ?
ওটা হচ্ছে ব্যানানা চিকলেট।
ব্যানানা সিলেট। ভাই জোড়া কত?
এগুলো জোড়া 350 করে।
ভাই 20 কেজি টপ দেখছি, প্লান্টের টপ, এগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ, প্লান্ট এগুলো বিক্রি হবে।
ভাই কত করে?
ওগুলো হচ্ছে 50 টাকা করে।
ভাই গোল্ডেন মারলি না ভাই?
হ্যাঁ, গোল্ডাস্ট আছে, রেডিয়াম আছে, ব্ল্যাক আছে।
তো অনেক বড় সাইজ ভাই।
হ্যাঁ, বিগ সাইজ ভাই, 150 করে জোড়া ভাই।
কত দিচ্ছেন জোড়া? 150 টাকা জোড়া। ভাই এটা কি পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, এটা পাইকারি দেওয়া যাবে ইনশাল্লাহ, পর্যাপ্ত আছে। এখানেও ব্ল্যাক আছে, রেডিয়াম আছে, গোল্ডাস্ট আছে, সব হচ্ছে রানিং ব্রোড এগুলো।
ভাই এগুলো আপনার বাসার হাউসের মাছ নাকি?
না না ভাই, এগুলো কেনা মাছ।
অনেক বড় সাইজ।
হ্যাঁ, এগুলো বিগ সাইজ।
জুয়েল চিকলেট শর্ট বডিটা, অনেকে বেলুন চিকলেট বলে।
জোড়া চাচ্ছেন কত করে?
এটা হচ্ছে 140 টাকা করে জোড়া।
আর ভাই Betta fish?
এটা বেটা হচ্ছে ভাই 100 টাকা করে পিস, পাইকারি দেওয়া যাবে, পর্যাপ্ত আছে।
100 টাকা পার পিস?
হ্যাঁ, পার পিস। এটা জারিং সাইজের।
বা সব একসাথে রাখছেন, সমস্যা হবে না?
না না, জারিং সাইজ একসাথে রাখলে আপাতত সমস্যা হয় না, আলাদা করলে তারপরে সমস্যা হয়।
আর এ সাইডে তো দেখছি ওদের বেবি মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ব্যানানা চিকলেটের বেবি আছে, জুয়েল চিকলেটের বেবি আছে, একটু ছোট সাইজ।
বেবি কি দিতে পারেন পাইকারি?
এগুলো না, এগুলো পাইকারি দেওয়ার নাই। জুয়েল চিকলেটের বেবিটা পাইকারি দেওয়ার মতো হবে, ব্যানানাটা পাইকারি দেওয়ার মতো নেই। এই কয়টাই আছে।
জোড়া চাচ্ছেন কত করে?
জুয়েল চিকলেট আর ব্যানানা এখানে যেগুলো আছে এগুলো 80 টাকা করে জোড়া।
80 টাকা জোড়া।
এগুলো পাইকারি দেওয়া যাবে ইনশাল্লাহ। হচ্ছে গিয়া 60 টাকা করে জোড়া, 50 টাকা করে জোড়া।
ভাই এখানে কী কী সিরিম আছে ভাই?
এখানে ব্লু আছে, রেড আছে, অরেঞ্জ আছে।
নাম?
ইমরান।
ভাই ফোন নাম্বার?
01939553939।
খোলা বাড়ি কি পাইকারি দেন?
হ্যাঁ ভাই, খুলনার বাইরেই আছে মূলত পাইকারি দেয়, খুলনার ভিতরে খুচরাভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই কত বেশি নেওয়া লাগবে?
পাইকারি নিলে মিনিমাম 50 পিস নিতে হবে।
150। রেড ক্যাপ ব্ল্যাক মোর জোড়ায় জোড়ায় 150। এদিকে 3 ইঞ্চ 3.5 ইঞ্চি প্লাস গোল্ড fish আছে জোড়ায় জোড়ায় 150। এদিকে 2 ইঞ্চির গোল্ড fish আছে জোড়ায় জোড়ায় 80 টাকা। অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল 80 টাকা জোড়া। গোলো আছে 100 টাকা জোড়া। এখানে কমেট আছে 120 টাকা জোড়া। সুটেরগুলো 60 টাকা করে জোড়া। আর আপনার ওইখানে জেব্রা আছে, গাপ্পি আছে মাত্র 60 টাকা করে জোড়া।
Betta fish?
Betta fish 200 টাকা পিস, বোতল ছাড়া।
বোতল সহ নাকি? বোতল সহ কত?
বোতল সহ 250 টাকা পিস।
বা 7 কালার পাথর?
7 কালার পাথর ছোটো প্যাকেট 20 টাকা।
20 গ্রাম খাবার?
20 গ্রাম খাবার 20 টাকা।
নোভা খাবার?
নোভা খাবার 180 টাকা।
স্কাই?
স্কাই 80 টাকা।
ঝর্ণা?
ঝর্ণা চায়নাটা 30 টাকা, বাংলাটা 20 টাকা।
বা এটা কি?
ওটা হচ্ছে ডিভাইডার, পার পিস 70 টাকা।
কত করে পার পিস? বা এটা কি খাবার?
ওখানে আছে হলিডে ফুড 150 টাকা পাতা, এক পাতা 5 পিস, 5 পিস 150।
কত করে?
অপটিমাম আছে 120।
এটা 120।
ওখানে মেডিসিন আছে মাত্র 10 টাকা পিস।
ভাই লাইট?
লাইট বিভিন্নটা আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের। ওখানে ইলেকট্রিক হিটার আছে, শীতকালের হিটার, হিটার পড়বে আপনার 300 টাকা piece.
হিটার কত করে? China net?
China net বড়গুলো 80 টাকা, ছোটোগুলো 60 টাকা।
বেটা বেশি খাবার?
ওইখানে আছে 60 টাকা পিস।
ভাই জার কত করে?
যার আছে 130 টাকা, 250 টাকা, 350 টাকা।
সাইফোন?
সাইফুন 180 টাকা।
চায়না জার?
চায়না জার ছোটোগুলো 220 টাকা, বড় তার থেকে বড়টা 300 টাকা, তার থেকে বড়টা 500 টাকা।
গাছের পিস?
গাছের পিস মাত্র 20 টাকা।
ভাই aquarium?
Aquarium সামনে 6-9 পড়বে আপনার 150 টাকা, 9-18 6-9 150 টাকা, 9-18 350 টাকা। আর
বাইরে পাইকারি মাল, বাইরে কি খোলা বাইরে ডেলিভারি দেন?
খুলনার বাইরে ডেলিভারি দেওয়া পসিবল।
ভাইয়ের নাম,
আমার নাম Mohammad Zahidul Islam Sajib, mobile number 01404122964।
ভাইয়ের ফোন নাম্বার? ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো এই সাইডে কি কি আছে কাকু?
এখানে আছে এক্সেসরি জিনিস আছে, আপনার পাথর আছে, পাথরে এইটা রঙিন মিশানো, এটা 60 টাকা কেজি।
পাথর কত করে?
এটা শুধু সাদা, এটা হলো 40 টাকা কেজি। এবার এসে মিথাইল ব্লু, এগুলো আছে আপনার 50 টাকা করে বোতল, ঠিক আছে। এখানে স্টোন আছে আপনার হলো 30 টাকা করে পিস। পাথর আছে, এই প্যাকেট হলো 40 টাকা, কালার ভালো, ফুল কালার, এটা হলো 20 টাকা, বুঝছেন। এই হলো সাদা লাইট 100 টাকা, এটা হলো কালারফুল 7 কালার পানির ভিতরের, এটা হচ্ছে 250 টাকা। আর এটা হলো প্যাকেট 20 টাকা, এটা হলো 50 টাকা, আর এটার দাম হলো 100 টাকা। এই ফিল্টারের দাম 120 টাকা, এই মেশিনের দাম 150 টাকা।
আর কি কি মাছ আছে এখানে?
এখানে মাছ আছে, এই যে প্লান গাছ আপনার 50 টাকা করে টপ। এটা হচ্ছে আপনার গোলফিশ, ছোটোটা, এটা হলো 100 টাকা জোড়া।
কত করে জোড়া?
কমেট,
আরে বড় কমেট কয়েন সেটা
এই বড় কমেট আছে এখানে আপনার হলো 7 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, বুঝছেন।
জোড়া কত?
হলো 300 আছে জোড়া, 200 আছে, 250 আছে।
এটার ভিতরে
এখানে আছে হলো আপনার হলো 300 টাকা জোড়া। এখানে আছে আপনার হলো 150 টাকা জোড়া আছে। এখানে আছে 200 গোলফিশ আর 300 টাকা ব্ল্যাক মোর জোড়া। টেট্রা আছে এখানে 80 টাকা জোড়া, আর অ্যাঞ্জেল 100 টাকা জোড়া। এই জায়গায় গ্লু হোয়াইট গ্রিন বার আছে আপনার 130 টাকা জোড়া। আর আছে সিকলেট আছে আপনার 150 টাকা জোড়া। এটা আছে 8-5।
300 টাকা।
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে।
কত দিচ্ছে? 60 টাকা। ভাই কি চেক করে দিবেন?
জি, এটা মাছের জন্য ব্যবহার করা হয়, 10 টাকা করে এক একটা বোতল।
সেট আপ কত?
হ্যাঁ, সেটা বলো আপনার 40 টাকা।
সেট কত? 40 টাকা। আর এখানে কি কি সাইজের অ্যাকুয়ারিয়াম আছে?
অ্যাকুরিয়াম আছে 9-18, 9-18 আপনার ঢাকনা সহ পড়বে হচ্ছে যাইয়া 450 টাকা। 10x19 ঢাকনা সহ পড়বে হলো আপনার 600 টাকা। 8x12 ঢাকনা সহ পড়বে 300 টাকা। এরপরে আছেন আপনার 6-9 ঢাকনা সহ 180 টাকা। এরপরে আছে আপনার ব্রিডিং জার, ওই যে ডাবল স্কোর ব্রিডিং জার পড়বে হলো 150 টাকা করে। ওখানে আছে আপনার হাফ মুন আছে, আর হলো লং টেল আছে।
লংটেল কত চাচ্ছে?
লং টেল 150 টাকা, হাফ মুন 250 টাকা।
বোতল সহ কত চাচ্ছে?
বোতল সহ 300 টাকা।
মাসুদ কাকুর ফোন নাম্বার?
01743648207।
খুলনা বাড়ি কি ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ডেলিভারি করি।
কত পিস নিতে হবে?
মাছ নিলে মিনিমাম 50 পিস, অ্যাকুরিয়াম নিলে মিনিমাম 10 পিস পাইকারি।
50। হাটের ঠিকানা?
হাটের ঠিকানা হচ্ছে খুলনা খালিশপুর।
তো ভিউয়ার্স, আজকে হাটের ভিডিও দেওয়া কমপ্লিট। পরের ভিডিওতে আপনারা কী দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।